তাজিয়া হাও, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সো আজকে আমরা পড়ব হচ্ছে লেসন থ্রির পরের পার্টগুলো। পরের পার্টগুলোতে কী দেওয়া আছে দেখেন, এই প্যাসেজটা একটু দেখি। ইন the classroom, চাই চিয়াওশি, আমি একটু ফিনিংটা লিখি কারণ আমরা তো বিগিনার। চাই চিয়াওশি, চিয়াওশি মানে হচ্ছে ক্লাসরুম, হ্যাঁ, চাই চিয়াওশি ইন the classroom. আচ্ছা, নিউ ওয়ার্ড প্রথমে দেখেন সে টু বি, এটা হচ্ছে টু বি ভার্ব, যেমন অ্যাম is আর লিখে দিই, এই যে to be, am is are, am is are হবে সে। তাহলে ও মানে আমি, ও সে মানে কি I am, হুম, থা মানে হচ্ছে সে, থা সে মানে হচ্ছে he is অথবা she is, হুম, থামেন সে, থামেন অর্থ হচ্ছে দে, থামেন সে মানে হচ্ছে দে আর। ইংলিশে অ্যাম আছে, ইজ আছে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা ইয়ে না ভার্ব, বাট চাইনিজে এরকম আলাদা আলাদা না, সবগুলোর একটাই সে, সেটা হচ্ছে to be, am is are. আচ্ছা, পরেরটা হচ্ছে দেখেন লাও মানে টিচার, লাও প্রথমটা হচ্ছে তিন নাম্বার টোন, সো উচ্চারণ ভি শেপ, লাও এরকম হবে, হ্যাঁ লাও ভি শেপ উচ্চারণ হবে। শ ফ্ল্যাট টোন, এক নাম্বার টোন, এই যেটা এক নাম্বার টোন, সো বাঁ দিক থেকে ডান দিক পর্যন্ত একবারে ফ্ল্যাট ভাবে উচ্চারণ হবে শ, হ্যাঁ এইভাবে। সো দুইটা একসাথে কিভাবে উচ্চারণ করব, লাও শ, হ্যাঁ লাও শ মানে হচ্ছে টিচার। আচ্ছা, এরপরটা দেখি মা, used at the end of a question, এটা ব্যবহার হয় যখন আমরা প্রশ্নবোধক কোনো বাক্য গঠন করি তখন লাস্টে এই যে মা উচ্চারণ হয়, মানে মাটা বসে, এই মাটা দিয়ে এখানে সেন্টেন্স আছে, আমরা আসতেছি। আচ্ছা দেখেন এরপরে আছে দেখেন শুয়েশং মানে স্টুডেন্ট, শুয়েশং স্টুডেন্ট, এগুলো হচ্ছে নাউন, খুবই ইজি। আচ্ছা এরপরে দেখি, এগুলো একটু আমি রিমুভ করে দিই। আচ্ছা প্রথমটা কি আছে প্যাসেজ, এই সেন্টেন্সগুলো আসলে আমাদের প্রতিনিয়ত এগুলো কাজে লাগে, হ্যাঁ আমরা চলতে ফিরতে প্রতিনিয়ত এগুলো আমাদের কাজে লাগে। এই এইচএসকে ওয়ান থেকে থ্রি পর্যন্ত আপনি যত ওয়ার্ড পড়বেন এবং যতগুলো সেন্টেন্স পড়বেন, এই যে এরকম প্যাসেজের মধ্যে যত সেন্টেন্স পড়বেন এগুলো সবগুলো আমাদের প্রয়োজন দৈনন্দিন লাইফে, খুবই ইম্পর্টেন্ট এইচএসকে থ্রি পর্যন্ত অ্যাটলিস্ট।
আচ্ছা দেখেন নিশে লাওশে মা, হ্যাঁ নি, এই যে মাটা চলে আসছে লাস্টে, মাটা বলে যে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, এর মানে হচ্ছে একটা প্রশ্নবোধক মানে বাক্য গঠন করছে। নিশে লাওশে মা, একটা প্রশ্ন করা হয়েছে। যখন আমরা কাউকে প্রশ্ন করব তখন এই যে লাস্টে মা ইউজ করবো, নিশে লাওশে মা। সে মানে হচ্ছে অ্যামিজার, নি মানে তুমি, নিশি তুমি কি, টিচার, লাওশে মানে টিচার। আর যেহেতু এটা কোশ্চিন করা হয়েছে সো এটা প্রশ্নবোধক হবে। কিভাবে তাহলে প্রশ্নবোধক? নিশে লাওশে মা, এর মানে হচ্ছে তুমি কি teacher, are you a teacher, এই যে ইংলিশে দেওয়া আছে are you a teacher, এরকম। হ্যাঁ, তারপরে দেখেন বি নাম্বারে কি বলা আছে, এই যে বি নাম্বারে ও পুশে লাওশে, পু মানে কি, পু মানে হচ্ছে নট, পু মানে হচ্ছে নট, ও পুশে, সে যদি অ্যামিজার হয় তাহলে এর পুশে মানে হচ্ছে is not, are not, হ্যাঁ এম not এরকম। ও পুশে লাওশে আমি টিচার না, দেখেন no I am not, hmm I am not. সে যদি অ্যাম is আর হয়, সাহায্যকারী ভার্ব যদি হয় এটা, তাহলে আমরা বলি না is not, is নটকে চাইনিজে আমরা কি বলবো, এই যে পুশে, পুশে মানে হচ্ছে is not. ও পুশে লাওশি আমি টিচার না, তাহলে কি, তাহলে আমি কি, ওশে শুয়েশাং, দেখেন ওশে শুয়েশাং আমি হচ্ছে স্টুডেন্ট। এখন যারা পড়াশোনা করতেছে চায়নাতে অনেকে জিজ্ঞেস করতে পারে নিশে লাওশে মা, তখন আমরা কি উত্তর দিব, ও পুশে লাওশি ওয়াশে শুয়েশাং, এই যে এটা বলবো ওয়াশে শুয়েশাং। আচ্ছা এখানে যদি কেউ জিজ্ঞেস করে নিশে শুয়েশাং মা, হ্যাঁ এই লাওশির জায়গাতে যদি কেউ জিজ্ঞেস করে নিশে শুয়েশাং মা, আপনি কিন্তু আসলেই স্টুডেন্ট, আবার আপনাকে জিজ্ঞেসও করছে যে নিশে শুয়েশাং মা আপনি কি স্টুডেন্ট, তখন আপনি কি বলবেন, তখন আপনি হ্যাঁ বলবেন না, তখন আপনার অ্যান্সার থাকবে যে হ্যাঁ আমি আমি তো আসলেই স্টুডেন্ট, হ্যাঁ আমি স্টুডেন্ট। তখন হচ্ছে অ্যান্সার হবে কি ইয়েস। ইয়েসের চাইনিজ কি তুই, তুই মানে হচ্ছে ইয়েস, তুই মানে ইয়েস। তারপর আরেকটা আছে এই শি শ্রীদা, এটা মানে হচ্ছে ইয়েস, শ্রীদা, হুম এটা মানে হচ্ছে ইয়েস। এখন আমি যদি এখন কোনো চাইনিজ যদি আপনাকে জিজ্ঞেস করেন নিশি শুয়েশাং মা, আপনি বলবেন যে শ্রীদা, এর মানে হচ্ছে ইয়েস। তারপর আরেকটা বলতে পারেন, দুইটার একটা বলবেন তুই, এর মানে হচ্ছে ইয়েস। আর যদি আপনি স্টুডেন্ট না হন, আপনি যদি টিচার হন, তখন আপনি বলবেন ও পুশি শুয়েশাং ও সে লাওশে, আমি স্টুডেন্ট না আমি টিচার। এই খুবই সহজ।
আচ্ছা, এরপরের প্যাসেজটা আসি। ইন the school, চাই শুয়েশিয়া, ওই যে আবার স্কুল আসছে। হুম, চাই শুয়েশিয়া, আগের ভিডিওতে ইন the school একটা পড়লাম, আবার স্কুল আসছে। এই যেটা আগে নিউ ওয়ার্ড পড়ে দেখেন, রেন দুই নাম্বার টন, রেন মানে হচ্ছে পিপল। হুম, রেন মানে হচ্ছে পিপল, মানুষ। আচ্ছা দেখেন রেনের এই যে একটা মানুষ লম্বা হয়ে দাঁড়িয়ে আছে আর দুই দিকে দুইটা পা, মানুষের মতোই ক্যারেক্টারটাও। প্রপার নাউন আছে দুইটা দেখেন, চং কুও চায়না, চং কুও চায়না। প্রথমে ফ্ল্যাট টোন চং এরকম, তারপরটা কুও দুই নাম্বার টোন সো কুও এরকম, চং কুও চায়না। এরপরে হচ্ছে দেখেন মেই কুও, মেইটা হচ্ছে তিন নাম্বার টোন, সো ভি শেপ উচ্চারণ হবে মেই এরকম, হ্যাঁ মেই এইভাবে হবে। কুয়োটা দুই নাম্বার টোন, সো মেই কুও। U S A, United State of America. আচ্ছা প্যাসেজ দেখি, এখানে দেখেন, নিশি চঙ্গুও রেন মা, রেন মানে যদি পিপল হয় আর চঙ্গো মানে যদি চায়না হয়, তাহলে চঙ্গুও রেন কি হবে? চঙ্গুও রেন মানে হচ্ছে চাইনিজ পিপল। হুম, নিশি চঙ্গুও রেন মা, তুমি কি মানে চাইনিজ পিপল এরকম, are you Chinese? এখন আপনি তো অবশ্যই চাইনিজ না, আপনি তাহলে কি দেখেন, ও পুশি চঙ্গুও রেন, এই যে দেখেন ও পুশি চঙ্গুও rain, I am not Chinese people, তাহলে আমি কি ওয়াশে মেইগো রেন। এখন আপনি যদি আমেরিকান হন তাহলে আপনি বলবেন যে ওয়াশে মেইগো রেন। হুম, নিশি চঙ্গুও রেন মা, আপনি কি চাইনিজ পিপল, মানে ওর নাগরিকত্ব কি চাইনিজ এরকম আর কি, জন্মসূত্রে ও কি চাইনিজ। হুম, ও পুষি চঙ্গুও রেন, আমি চাইনিজ পিপল না, তাহলে আমি কি, আমি হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশি হলে কি হবে, এখানে মেইগো রেন দেওয়া আছে কারণ সে এখানে প্যাসেজে বোঝানো হয়েছে যে সে হচ্ছে আমেরিকান, কিন্তু আমি তো আমেরিকান না, আমি হচ্ছে বাংলাদেশি, তাহলে আমি কি লিখব, ও এই দুটো একই থাকবে, ও是孟加拉, হুম,孟加拉国, গোটা এখানে লিখি, নিচে লিখলাম孟加拉国人，我是孟加拉国人，我是এটা একই থাকবে, সেম টু সেম।孟加拉, হুম, মংটা হচ্ছে চার নাম্বার টন, চিয়ালা, মুংচিয়ালা, এইভাবে উচ্চারণ করি, হ্যাঁ, মুংচিয়ালা, চিয়াটা হচ্ছে এক নাম্বার টন, মুংচিয়ালা, হুম, গুও, বাংলাদেশের চাইনিজ হচ্ছে মুংচিয়ালা গুও, এ পুরাটা মানে হচ্ছে বাংলাদেশ। আমি এটা ভালো করে লিখি, এখানে লিখি, এখানে লিখি ভালো করে।
মুংচিয়ালাকুও মানে হচ্ছে বাংলাদেশ। তাহলে মুংচালাকুওরেন এর মানে হচ্ছে বাংলাদেশি মানুষ, আমি বাংলাদেশি পিপল, এরকম। ওশি মুংচালাকুওরেন। কেউ আপনার যদি জিজ্ঞেস করে যে মানে তুমি কোন দেশ থেকে আসছো, এটা আমরা পরে পড়বো, আজকে আমি এটা শেখাবো না। কিন্তু যদি আপনাকে কেউ বলে হচ্ছে নিশ্চয়ই চঙ্গুরেন মা, এটা অবশ্যই জিজ্ঞেস করবো না, কারণ আমাদেরকে দেখলেও কোনো চাইনিজের মতো মনে হয় না। বাট আপনি যদি নিজের থেকে কাউকে বলেন যে আপনি কোন দেশের, তখন আপনি বলবেন যে ওয়াশ মুংজালা কোরেন। হুম, কোনো চাইনিজকে যদি আপনি বোঝান যে আপনার জাতীয়তাটা কি, কোন দেশের আপনি, ওয়াশ মুংচালা কোরেন, আমি বাংলাদেশি, বাংলাদেশের মানুষ আমি, এই কথাটা বলে দেবেন। আচ্ছা, তারপরে এখানে দেখি, এখানে হচ্ছে দেখেন দি ইন্টারোগেটিভ প্রোনাউন শর্মা, হুম, এটা হচ্ছে শর্মা, শর্মা, শর্মা মানে কি পড়লাম আমরা? What. Sharma মানে হোয়াট পড়ছি, শর্মা মানে কি? আচ্ছা, শর্মা মানে হোয়াট। দেখেন the interrogative pronoun Shanma is used in interrogative sentences serving as the object by itself or together with a nominal element following it. এটা শুধু এটা এই প্রোনাউনটা ইউজ হয় আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্সে। এটা হচ্ছে নর্মালিও বসতে পারে, ও নিজেও বসতে পারে এবং পাশাপাশিও বসতে পারে। এখন কিভাবে বসবে দেখেন, কার সাথে বসে দেখেন। ফর এক্সাম্পল নিচে অসানমা মিংজি, এটা তো আমরা পড়ে আসলাম, এই যে প্রথমটা, প্রথমটা এটা, এটা না পড়লাম, এই যে এই জন্য এটা একটু হলুদ কালার দেওয়া আছে, এটা প্যাসেজে পড়ে আসছি। দেখেন这是什么, হ্যাঁ这是জোটাও হচ্ছে এইচএসকে ওয়ানের ওয়ার্ড, এটাও আসবে, যার কারণে এখানে ফিনিটাও দিয়ে রাখছে। জ, জ মানে হচ্ছে দিস, জ是什么, এটা কি, এটা কি আমরা বললাম এই এটা কি, জ是什么, হ্যাঁ আমি এটার একটু ফিনিটাও লিখে দিই। জ চার নাম্বার টন, জ是, এটাও চার নাম্বার টন, জ是什么, জ是什么, 什么 মানে হোয়াট, জ是什么, what is this মানে এটা কি। এখন আপনার হচ্ছে একটা চাইনিজ ফ্রেন্ড ধরেন একটা হচ্ছে হাতের মধ্যে ধরেন একটা কিছু একটা জিনিস নিয়ে আসে, কিন্তু আপনি বুঝতেছেন না এটা কি, আপনি তখন বলবেন যে是什么, এটা কি। হুম, তারপরে হচ্ছে দেখেন 这是这是什么书, আচ্ছা এই যে এখানে একটা সুন্দর কথা বলা আছে দেখেন, এই যে তিন নাম্বারটা, 这是什মা শু, শু মানে হচ্ছে বুক, বই, হ্যাঁ, জোশি শর্মা শু, এটা হচ্ছে কি বই, হ্যাঁ, এটা কি বই, এটা জোশি শর্মা। আপনি দেখতেছেন, ধরেন আপনার কোনো চাইনিজ ফ্রেন্ডের হাতে একটা বই দেখছেন, এখন আপনি বুঝতেছেন না যে আসলে এটা কি বই, এই বইটাতে আসলে মানে বইটা কি পারপাসে আর কি, হ্যাঁ। এখন সে যদি তার হাতে যদি একটা ইংলিশ বই থাকে, আপনি তো এটা দেখলেই বুঝতে পারেন, ও আচ্ছা এটা তো ইংলিশ বই, কিন্তু তার হাতে এমন একটা চাইনিজ বই আছে, আপনি বুঝতেছেন না যে এটা কোন সাবজেক্টের বই, হুম, তখন আপনি বলবেন যে জোশি শর্মা শু। জো মানে হচ্ছে this, she মানে অ্যামিজার, জো she Sharma, Sharma মানে হচ্ছে হোয়াট, শর্মা শু, শু মানে বই, জো she Sharma শু এটা কি বই, এটা কি বই, হ্যাঁ, জো she Sharma শু। খুবই চাইনিজ বাক্য গঠন করা খুবই সহজ যদি এগুলো আপনি ঠিকমতো বুঝতে পারেন, বোঝাটা হচ্ছে মেন। খুব ইন্টারেস্টিং এই ভাষাটা, কারো কাছে কঠিন মনে হয়, কারো কাছে সহজ মনে হয়। যাদের কাছে সহজ মনে হয় তারা, তাদের কাছে সহজ। আচ্ছা, ভিডিও এই পর্যন্তই থাক, অনেক লং ভিডিও হয়ে গেল। এগুলো হচ্ছে পরের ভিডিওতে আমি এগুলো সুন্দর করে বোঝাবো। এখানে আর একটা কথা বলি, এই যে মা, হুম, মা দিয়ে, মা দিয়ে আপনার কোন ধরনের কোশ্চিন হয়, এটা আমি মানে স্কিপ করে ফেলছি। মা দিয়ে কোন টাইপের কোশ্চিন হয়, মা, মা আপনি যখন একটা সেন্টেন্সের লাস্টে যখনই মা যুক্ত করবেন, এর মানে হচ্ছে ওটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কাউকে প্রশ্ন করতেছেন আপনি। সো কি টাইপের প্রশ্ন, আপনার প্রশ্ন মা দিয়ে আপনার সেই ধরনেরই কোশ্চিন হবে যেগুলোর অ্যান্সার ইয়েস অথবা নো হবে, হ্যাঁ, ইয়েস অর নো এই টাইপের অ্যান্সার যে কোশ্চিনগুলোতে হবে ওগুলোই হচ্ছে মা। যেমন হচ্ছে তুমি কি টিচার, এটার উত্তর কি হবে, এখানে বলা আছে নিশে লাওসি মা তুমি কি টিচার, এটার উত্তর হবে হ্যাঁ অথবা না, হ্যাঁ আমি টিচার, না। আপনি যদি হ্যাঁ বলেন তার মানে আপনি অবশ্যই টিচার, আর আপনি যদি না বলেন তাহলে না। তাহলে হচ্ছে আবার আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে তুমি কি স্টুডেন্ট, হুম, হ্যাঁ অর না, উত্তর কিন্তু হ্যাঁ অর না দুটাই আসতেছে, মানে দুটার একটা হবে কিন্তু। সো এই টাইপের কোশ্চিনগুলো মা দিয়ে করা হয়, yes or no, yes or no টাইপের কোশ্চিন হয় মা দিয়ে। হুম, আচ্ছা, এটাই হচ্ছে মায়ের ব্যবহার। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। চাইচিয়ান।